নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, চলে আসলাম ইন্ডিয়া কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে। বন্ধু, আজকে আমি নতুন প্রজন্মদের জন্য কিছু কথা বলতে চাই। এই যে চারিদিকে যে এত জাতি ভেদাভেদ হচ্ছে, ভালো লাগছে না দেখতে। সত্যি কথা বলতে বুকটার ভেতর না খুব ভয় হচ্ছে যে আগামী প্রজন্ম আমাদের কি শিখছে। এই সময় দাঁড়িয়ে এখনও জাতি ভেদাভেদ নিয়ে আমাদের লড়াই যুদ্ধ করতে হবে, যেখানে আমাদের প্রতিটা মুহূর্তে এগিয়ে যেতে হচ্ছে সামনের দিকে। জীবন নিয়ে, জীবনের সঙ্গে কি করে বেঁচে থাকবো, বেঁচে থাকার লড়াই চলছে, সেইখানেই জাতি ভেদাভেদ, জাত ধর্ম এগুলো তো আমরাই সৃষ্টি করেছি, আবার আমরাই নিজেদের হাতে ধ্বংস করছি। আমরা যদি জাতি ভেদাভেদ নিয়ে, ধর্ম নিয়ে লড়াই করি, আমরা সামনের দিকে এগিয়ে যাব কী করে? আমি জানি আমার মত এটা, আমি জানি আমরা সবাই মানুষ। আমাদের একটু কেটে দেখো রক্ত বেরোবে, সে রক্তটা লাল। ভগবান লাল রক্ত দিয়েছে সবার, প্রত্যেকটা মানুষের শরীরে। তাহলে আমরা আলাদা কী করে হলাম, জাতপাত কী করে হলাম বলো তো বন্ধু? তাই বন্ধু, তোমাদের নতুন প্রজন্মদের কাছে বলছি, তোমরা ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাও, জীবন যুদ্ধের লড়াই করো, কিন্তু জাতপাত নিয়ে লড়াই করো না। কেন আমরা সবাই মানুষ, প্রত্যেকে প্রত্যেকের ওপর নির্ভরশীল। জাতি ভেদাভেদ নিয়ে লড়াই নয়, জাতি ভেদাভেদ নিয়ে লড়াই নয়। বন্ধু, যদি আমার কথাগুলো তোমাদের খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। আমার মনে হলো এটা বলা আমার প্রয়োজন। আমিও একজন নাগরিক দেশে। এই যে জাতি ভেদাভেদ হচ্ছে, আমারও ভালো লাগছে না, বুকটা ফেটে যাচ্ছে। আমারও তো একটা সন্তান আছে, সেও তো আগামী দিনে সামনের দিকে এগিয়ে যাবে। তারা কি শিখছে, কি দেখছে, এই সময় দাঁড়িয়ে এই জিনিসটা ভালো লাগছে না, ভালো লাগলো না, তাই আমি বললাম। বন্ধু, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.